চল বুড়ি বাসে চাপে আমরা পুরুলিয়া তে যাব। আরে চল বুড়ি বাসে চাপে আমরা পুরুলিয়া তে যাব।
বাহ ভাই,
আর ঝালদা তুলে মুড়ি সিলি বাইকে ঘুরাবো গো।
আচ্ছা আচ্ছা।
ঝালদা তুলে মুড়ি সিলি বাই
এই ঝুমরের ভূমিকায়, এই ঝুমরের ভূমিকায় নৃত্য অভিনয় করছে ওস্তাদ Ambris Mahato.
ও তুই বিহা করিব করিব বলি কামাই বাবি রে, ও তুই বিহা করিব করিব বলি।
এ কি আজ সকালে কার মুখ দেখে উঠেছিলি রে বাপ? শালা আমার জালে মাছ তো মাছ, একটা কাঠ পোকাও লাগিল নাই। হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে, আমি যখন জালটা নিয়ে বাইরে ছিলি তখন কুলের দুয়ারটাই শালা তুর্রভুকুর মাইকে দেখতে পাই। তখনই আমি জানে গেছি আজ আমার জালে মাছ তো মাছ, একটা ব্যাঙ পর্যন্ত লাগিবে নাই। তবে যাই হোক, আমাদের নুনুর মাইকে বলেছিলি তাবুকটা ভালো করে বানাই দিবি, দেখি দিয়েছে ন নাই। আহ, কট কোটিয়া করে দিয়েছে রে বাপ। তবে টুকুন বানাই খাইয়ে এলি। তারপর তারপর ওই দটাই চাইয়ে খেহান দেখব, মাছ লাগলেও ভালো আর না লাগলেও ভালো, না হলে মায়া ছেলে সব উপাস থাকবে। তবে এই দটাই একবার খেহাইই দেখি, যা হয় হবে।
এ এ দাঁড়া বাপ, জালটা খুলে লি। এই দাঁড়া, একদম কে দেবো শালা, মাছ লাগলেও ভালো, না লাগলেও ভালো। বাপ মোরা গেট লাগিয়ে গেছে নাকি শালা, ননর মায়ে কেমন করে দিয়েছিল রে বাপ। এবার ঢোকাচ্ছি আঙুলটাই।
সারিলি সারিলি ঠিক করে তারপর হ্যাঁ এইবারে হয়েছে হয়েছে।
বিহা করিব করিব
ঋষি মশাই।